একশো দিনের কাজের প্রকল্পের যে দুর্নীতি, সেটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। কয়েক বছর যাবৎ কেন্দ্র সরকার কিন্তু এই যে বাংলায় দুর্নীতি হচ্ছে, বিশেষ করে চারটি জেলায়, চারটি জেলায় কিন্তু সবথেকে বেশি দুর্নীতি হচ্ছে। এই চারটে জেলা মিলেই পূর্ব বর্ধমান, মালদহ, দার্জিলিং, হুগলি, এই চারটি জেলা মিলেই প্রায় পাঁচশো লক্ষেরও বেশি টাকা দুর্নীতি হচ্ছে। এবং সমস্ত যদি রাজ্যের পুরো বিষয় যদি দেখা হয়, সেক্ষেত্রে কিন্তু কেন্দ্র সরকার হিসেব পেয়েছে যে প্রায় ছশো তেরো কোটি টাকার দুর্নীতি হয়েছে এই বাংলায়। সেক্ষেত্রে রাজ্য কিন্তু দুশো সামথিং কোটি টাকা উদ্ধার করছে, এমনটা তারা দাবি করছে। এবং এখনো পর্যন্ত কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি কেন্দ্রীয় প্রতিনিধি দল এসেছে, এই সমস্ত যে ভুয়ো জিনিসগুলো দেখিয়ে দুর্নীতি করা হয়েছিল, টাকা আত্মসাৎ করা হয়েছিল, সেক্ষেত্রে যে যে অভিযোগগুলো সামনে এসেছিল যে কখনো বাঁধ, ভুয়ো বাঁধ তৈরি করা হচ্ছে, অর্থাৎ বাঁধ তৈরিই করা হচ্ছে না, খাতা কলমে দেখানো হচ্ছে বাঁধ তৈরি করা হচ্ছে, কিন্তু সেই টাকা আত্মসাৎ করে ফেলা হচ্ছে এবং যারা মৃত ব্যক্তি তারাও টাকা পাচ্ছে। তো এই সমস্ত অভিযোগ, ঝুড়ি ঝুড়ি অভিযোগ সামনে এসেছিল। কেন্দ্রীয় প্রতিনিধি দল এখানে এসে তদন্ত করছে। সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত কিছুর মাঝেই পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি তারা কিন্তু মামলা করছে কলকাতা হাইকোর্টে, যে তাদের দীর্ঘদিন যাবৎ যে মজুরি সেটা আটকে রয়েছে। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ এরকম একটা নির্দেশ দিয়েছিল যে কেন্দ্র সরকারকে পয়লা আগস্টের মধ্যে এই একশো দিনের কাজ শুরু করতে হবে। সেক্ষেত্রে কেন্দ্র সরকারকে বলা হয়েছিল তারা এই দুর্নীতি নিয়ে যে তদন্ত করছে সেদিকে কলকাতা হাইকোর্ট কিছু বলছে না, তাদের যা করণীয় সেটাই করবে এবং কাজ একশো দিনের কাজ কিন্তু তাদেরকে শুরু করতে হবে। সেক্ষেত্রে এটাও বলে দিচ্ছে কলকাতা হাইকোর্ট যে দুর্নীতি রুখতে তারা কাজ শুরু করুক, দুর্নীতি রুখতে তারা যে কোনো পদক্ষেপ নিতে পারে এবং যে কোনো শর্ত দিতে পারে রাজ্যকে। কার্যত এই যে নির্দেশ, সেক্ষেত্রে কিন্তু এবার কেন্দ্র গেল সুপ্রিম কোর্টে। নিঃসন্দেহে এই মামলায় একটা মোড় ঘুরল বলা চলে। কলকাতা হাইকোর্ট যখন কেন্দ্রকে নির্দেশ দিচ্ছে যে একশো দিনের প্রকল্প শুরু করতে হবে, তখন কেন্দ্র সরকার কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে। নিঃসন্দেহে বলা যেতে পারে এই মামলায় আমরা জানি শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী এই যে একশো দিনের দুর্নীতি নিয়ে, সেক্ষেত্রে তিনি তো দাবি করেছিলেন এই যে দুর্নীতি, এই বিষয়ে যাতে সিবিআই তদন্ত করে, সেই আর্জিও কিন্তু তিনি জানিয়েছেন বা বারংবার এই দাবিটা করে আসছেন যে এই ক্ষেত্রে এই প্রকল্পের টাকা নয়ছয় করা হচ্ছে, সেক্ষেত্রে সিবিআই তদন্তের প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে যখন কেন্দ্র সরকার যাচ্ছে, সেক্ষেত্রে কেন্দ্রের আর্জিতে সুপ্রিম কোর্ট সাড়া দেয় কিনা, নাকি এই কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখে, তো সেই সমস্ত কিছুর উত্তর কিন্তু চলতি সপ্তাহেই পাওয়া যাবে, কারণ এই চলতি সপ্তাহের মধ্যেই এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।